আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসমাইল হানিয়ার মৃত্যুর জন্য ইসরায়েল সম্পূর্ণ দায়ী দাবি করেছে ওআইসি। গাজায় আরও চব্বিশ ফিলিস্তিনি নিহত। ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে সংস্থাটি তথা ওআইসি। রাশিয়ার সীমান্তে ইউক্রেনের হামলা, জরুরি অবস্থা জারি। রাশিয়ার দাবি তারা ইউক্রেনের হামলা মোকাবেলা করছে, তবে যুদ্ধ শুরু হওয়ার পর রুশ সীমান্তে ভেতর এটাই সবচেয়ে বড় হামলা। তিউনিসিয়ার প্রধানমন্ত্রী আহমেদ হাসানিকে বরখাস্ত করলেন দেশটির প্রেসিডেন্ট। মাত্র এক বছর আগেই তিনি দায়িত্ব নিয়েছিলেন। বাইডেনের শঙ্কা, ট্রাম্প হারলে ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে না। ইরান ও তার মিত্রদের হামলার হুমকিতে শঙ্কিত ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী উচ্চ সতর্ক অবস্থায় আছে। ব্রিটেন জুড়ে বর্ণবাদ বিরোধী বিক্ষোভ। ব্রিটেন জুড়ে শহর ও নগরগুলোতে মুসলিম ও অভিবাসী বিরোধী দাঙ্গা শুরু হয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে বলে যাচ্ছি, যারা এখনও আমার ফেসবুক আইডি কিংবা ইউটিউব সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে নেবেন প্রতিদিনের আপডেট খবর পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।